নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আমরা Luxmi Kuttir রান্নাঘরে নতুন একটা আইটেম নিয়ে ফিরে এসেছি। এটা হলো চাল কুমড়ো।
সেদ্ধ করে
চাল কুমড়ো
চাক চাক করে কেটে নিয়ে
চাক চাক করে কেটে
তারপর সেদ্ধ করে নিয়ে
তার সেদ্ধ করে নিয়ে কেটে তার মাঝখানে পুর দিয়ে
মাঝখানে যে দেখাও, দেখুন তো, এই যেরকম করে ফলা, এই দেখো তাকাও এদিকে,
পোস্ত পোস্ত সর্ষের পুর দিয়ে আমরা প্রথমে এগুলোকে কেটে সিদ্ধ করে রেখেছি।
এরকম করে পুর দিয়ে নিয়ে এখানে পোস্ত পোস্ত আর কাজু বাদাম দিয়ে, সর্ষে দেয়নি, সর্ষে দেয়নি,
কাজু বাদাম, পোস্ত আর মগজ বাটা দিয়ে এটা পুরটা তৈরি করে রেখেছি আগে।
তুমি ভুল বলছো কোথায়?
হ্যাঁ, এরকমভাবে সিদ্ধ করে নিয়েছি আগে,
দিয়ে
নাহলে তো ভাজতে গেলে সিদ্ধ হবে না।
শক্ত লাগে
এইভাবে প্রতিটা চাল কুমড়োর মাঝখানে ওই সর্ষে ইয়ে পোস্ত
আর মগজ আর মগজ
পোস্ত লঙ্কা
সর্ষে না, সর্ষেটাই বেরিয়ে যায় না, সর্ষে
পোস্ত লঙ্কা মগজ কাজু এই দিয়ে আমরা বেটে একটা পুর তৈরি করে রেখেছি। সে প্রত্যেকটা মাঝখানে দিয়ে এইভাবে কড়াইতে দিয়ে দিলাম।
ভাজা করছি। গরম ভাতে খুব খেতে টেস্টি লাগে। গরম ভাতে খাবেন, দেখবেন ভেতর থেকে একটু মশলা বেটে
এগুলো গরম গরম ভাতের সঙ্গে এই চাল কুমড়োর পুর দিয়ে ভাজা,
খেতে খুব সুন্দর লাগে।
পোস্ত মগজ কাজুর পুর দিয়ে ভাজা, এটাকে একটু হালকা হলুদ হয়ে এলেই
না হয়েছে ভেজে নিয়ে ভাজা হয় যে বকতে থাকে, সরাও, আমি উল্টে নিই, হাত ধোবো, জল দাও, তো পরে আবার দেখি ওকে। আর এবার কিছু
এই চাল কুমড়োর একটা পিঠ আপনারা দেখছেন ভাজা হয়ে এসেছে, একটু লালচে ভাব হয়ে এসেছে।
ভাজা হয়েই গেছে,
এইভাবে প্রত্যেক কটা চাল কুমড়োই ভাজা হয়ে গেলে এক পিঠটা উল্টে দেবো, দিলে
উল্টানো হয়ে গেছে। কী বকছো তুমি?
উল্টানো হয়ে গেছে না, তাহলে আমাদের এই চাল কুমড়োর পুর দিয়ে ভাজা এটা রেডি রেডি।
হ্যাঁ, উল্টে দিলাম। রেসিপিটা তৈরি হয়ে গেছে।
এ ভাতের সঙ্গে অদ্ভুত, গরম ভাতের সঙ্গে খেলে পরে শুধু খেতেই ইচ্ছে করবে। এগুলো আমাদের চাল কুমড়ো ভাজা প্রায় কমপ্লিট হয়ে এসেছে।
ভাজা কমপ্লিট হয়ে কমপ্লিট হয়ে গেছে। নিভিয়ে দিলাম। আজকের মতো এই রেসিপিটা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে।
এগুলো।
গরম ভাতে, টাটকা টাটকা গরম ভাতে মেখে খাবেন। ভেতর থেকে একটু পোস্ত, কাজু বাদাম, মগজ বাটা নিয়ে ভাত মেখে আর এগুলো ভেঙে ভেঙে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে।
আজকের মতো এই দুটো রেসিপি দেখাচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।
আর আমাদের এই Luxmi Kutir রান্নাঘর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন। আজ এই পর্যন্তই।
রেখে।